iPhone twelve এবং pixel seven দুইটাতেই ফোর কে সিক্সটিতে আমরা সিলেক্ট করে দিছি। একটু এমন জায়গা আমরা সিলেক্ট করছি যেখানে আসলে ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি নয়েজ আছে। এখান থেকে আপনি একটা ভালো আইডিয়া পাবেন যে দুইটার নয়েজ ক্যান্সেলেশন কেমন। আমরা স্টেবিলিটি আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমরা ওয়াইড ক্যামেরাতে ভিডিওটা করতেছি, ওয়াইড ক্যামেরাতে এরকম আসবে। ফোর কেতে আইফোন কিন্তু টুয়েলভ এখানে লেন্স সুইচ করতে পারে না, মানে ওয়াইড ক্যামেরাতেই থাকবে। বাট পিক্সেলের ক্ষেত্রে আমরা জানি এটা আলট্রা ওয়াইডেও যাইতে পারে। এই যে এটা আলট্রা ওয়াইড পয়েন্ট সেভেন এক্সে চলে গেছে, বাট আইফোনের ক্ষেত্রে এটা আসলে সম্ভব না, এটা শুধুমাত্র ওয়ান এক্স। এখান থেকে আপনারা জুম করতে পারবেন সর্বোচ্চ, বাট এটা আসলে এর বেশি নিচের দিকে আসা সম্ভব না, মানে আলট্রা ওয়াইড ভিউ এখানে পাওয়া সম্ভব না। বাট পিক্সেলের ক্ষেত্রে কিন্তু এটা করা যায়, এখানে আপনি টু এক্সে যেতে পারবেন, যদিও এখানে টু এক্স অপটিক্যাল না, এটা ডিজিটাল জুম, এবং সর্বোচ্চ জুম আপনি সেভেন এক্স ভিডিওতে করতে পারবেন। তো এরকম একটা কোয়ালিটি পাবেন যদি আপনি দিনে ভিডিও করেন। আশা করি একটা ভালো আইডিয়া দেওয়া গেছে। আকাশের কালারটা একটু দেখার চেষ্টা করেন এই ধরনের কন্ডিশনে, এরকম একটা কোয়ালিটি পাবেন এই দুইটা ডিভাইস থেকে দুই হাজার পঁচিশ সালে।